Three two one zero action. Hello everyone, নিশ্চয়ই খুব ভালো রয়েছেন। আমাদের এটা দ্বিতীয় পর্ব, কিভাবে একটি স্মার্টফোন দিয়ে ইউটিউবের জন্য ভিডিও তৈরি করা যায়। আমাদের গত ভিডিওটা ছিল কিভাবে আপনি স্মার্টফোন দিয়ে ভিডিও রেকর্ড করার জন্য একটি সেটআপ তৈরি করবেন, লাইট, ক্যামেরা, মাইক্রোফোন, এগুলো নিয়ে আমরা একটা ভিডিও করেছিলাম। তো যদি আপনি ওই ভিডিওটা না দেখে থাকেন তাহলে অবশ্যই আগে ওই ভিডিওটা দেখে দেন এই ভিডিওটাতে আসুন, নাহলে আপনার জন্য বুঝতে কিছুটা সমস্যা হবে। ভিডিও ডেসক্রিপশনে ওই ভিডিও লিঙ্কটা দেওয়া থাকলো। আর এটা আমাদের দ্বিতীয় পর্ব, আর তৃতীয় নম্বর পর্বটাই শেষ পর্ব, যেখানে আমরা ভিডিওগুলো এডিট করে দেখাবো। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাতে হয়, কারণ আগের ভিডিওটাতে আপনারা প্রচুর লাইক কমেন্টস করেছেন এবং শেয়ারও করেছেন নিশ্চয়ই। আমি বিশ্বাস করি আজকের ভিডিওটাতে একটু লাইক কমেন্টস শেয়ার করবেন, তাহলে এই ভিডিওটা হয়তো আরও কয়েকজনের সামনে যাবে, তারাও হয়তো উপকারে আসবে। শুরুতেই আমরা একটা ভিডিও আপনাদেরকে একটু দেখাতে চাই, যেটা মোবাইল ফোন দিয়ে রেকর্ড করা হয়েছে এবং এটি একটি ঘড়ির ধরুন আমরা রিভিউ করতে চাচ্ছি। তো কিছু বি রোল ইউজ করে আমরা এখানে একটা সিনেম্যাটিক শট দেখাবো, যেটা টোটালি মোবাইল ফোন দিয়ে তৈরি করা হয়েছে এবং কোনো ধরনের গিম্বল বা স্টেবিলাইজার ব্যবহার করা হয়নি, যেটা আপনারা এর মধ্যে দেখতে পাচ্ছেন। ওকে, তাহলে আমরা সরাসরি মূল টপিকেই চলে আসছি। গতকালকে আমরা সেট আপ পর্যন্ত ছিলাম, এবারে আমরা ভিডিওটা শ্যুট করব। তো ভিডিও শ্যুট করার আগে আপনাকে অবশ্যই মনে রাখতে হবে আপনার স্মার্টফোনটা ফ্লাইট মোডে রয়েছে কিনা। আপনি একটি ভিডিও শ্যুট করছেন, হঠাৎ করে দেখবেন একটা কল চলে আসতে পারে, একটা মেসেজ চলে আসতে পারে, যেটা আপনাকে সমস্যায় ফেলবে। সো অবশ্যই মোবাইল ফোনটিকে আগে ফ্লাইট মোডে নিন, যদি কিনা আপনি প্রফেশনালি কিছু এখানে করার চিন্তা ভাবনা করেন। দেন আপনার ফোনের ক্যামেরা লেন্সটি পরিষ্কার করে নিন। তাই অবশ্যই একটি সফট কাপড় দিয়ে ক্যামেরা লেন্সটি মুছে নিতে পারেন। চশমার সাথে এই ধরনের কাপড় পাওয়া যায়, এগুলো দিয়ে চাইলেই মুছে নেওয়া যায় সহজে, বা গেঞ্জি টেঞ্জির কাপড় দিয়েও মোছা যেতে পারে। এরপরে আমার সাজেশন থাকবে আপনি অবশ্যই ব্যাক ক্যামেরাটা ব্যবহার করুন। অনেকেই চিন্তা করতে পারেন আমি নিজেকে দেখব, দেখার জন্য আপনি ফ্রন্ট ফেসিং ক্যামেরাটা হয়তো ব্যবহার করবেন, বাট এটা মাথায় রাখবেন ব্যাক ক্যামেরার মতো কখনোই ফ্রন্ট ফেসিং ক্যামেরা ওই রেজাল্টটা দিতে পারবে না। সামনের চাইতে রেয়ার ক্যামেরাটি আপনাকে বেশি ভালো রেজাল্ট দিতে পারবে ভিডিওতে। আর একটা ভুল অনেকেই করেন, ফ্রন্ট ফেসিং দিয়ে হয়তো আপনি করছেন এবং আপনি নিজেকে দেখার জন্য মনিটরের দিকে তাকিয়ে থাকেন, তখন দেখবেন কি ওই ভিডিওটাতে আপনাকে একটু মনে হবে যেন এভাবে টেরা হয়ে তাকিয়ে আছেন, অন্যদিকে তাকিয়ে আছেন, এমনটা লাগবে। আর যদি ব্যাক ক্যামেরা দিয়ে রেকর্ড করেন তাহলে এই সমস্যাটা হবে না। এবং ব্যাক ক্যামেরা দিয়ে ভিডিও রেকর্ড করার সময় এটাও খেয়াল রাখবেন, আপনি সরাসরি মোবাইলের মাঝে না তাকিয়ে এই যে লেন্সটা বা সেন্সরটা যেখানে রয়েছে, ক্যামেরা সেন্সরটি, আপনি সেই দিকটাতেই তাকান, সরাসরি ওই দিকে তাকান। এরপরে আপনার বিষয়গুলো যদি যে আমাদের মতো এমন টাইপের হয়ে থাকে, ইনফরমেশনাল বা কোনো রিভিউ টাইপের কোনো কিছু হয়ে থাকে, তাহলে আমি বলবো অবশ্যই আপনি একটু নোট ডাউন করে নিন। আপনি ছোটোখাটো একটা স্ক্রিপ্টও করতে পারেন। যেমন ধরুন এই যে আমার সামনে কিন্তু একটা কাগজ রয়েছে বা একটা খাতা রয়েছে, এখানে কিন্তু সত্যিই অনেক কিছুই লেখা রয়েছে টুকটাক ছোটো ছোটো করে। সো মাঝে মাঝে আমার যখন দরকার হয় আমি পয়েন্টগুলো কিন্তু দেখে নিই। সো আপনাকে আমি বলবো অবশ্যই আপনি এভাবে একটু পয়েন্ট আউট করে নিন, যাতে করে আপনার বলতে কিছুটা সুবিধা হয়, আপনি কথা বলার সময় ভুলে না যান। আর কথা বলার সময় একটু হাসি খুশিভাবে বলার ট্রাই করবেন, যেমনটা আমি বলি, যদিও আমি এমনিতেই হাসি, আর একটু হাসি খুশিভাবে বললে মানুষ আপনাকে ওইভাবে অ্যাকসেপ্ট করতে পারবে। রাগী হয়ে একদম এরকমভাবে বলাটা উচিত হবে না, একটু হাসি খুশি মুখ সবাই পছন্দ করে। এখানে আপনাকে আরেকটা ব্যাপার বলে রাখা ভালো, স্মার্টফোন দিয়ে ভিডিও রেকর্ড করতে গেলে অনেক সময় ফোকাস ডিফোকাস করতে থাকে, মাঝে মাঝে দেখা গেছে আপনাকে ফোকাস করছে আবার সেটাকে ছেড়ে দিচ্ছে। তো এভাবে ভিডিও রেকর্ড হতে থাকলে ভিডিওটাতে কিন্তু দেখবেন এভাবে জাম্প করে।
তো এটা একটা সমস্যা অবশ্যই। এই সমস্যার সমাধান হলো আপনি ফোকাসটাকে লক করে দিবেন। আপনি যে জায়গাটাতে বসবেন সে আপনার সাথে যদি কেউ থাকে তাহলে আপনি ওখানে বসবেন, এরপরে বলবেন যে তুমি এই ফোকাসটাকে লক করে দাও, সে লক করে দিল। আর যদি কেউ না থাকে তাহলে ওখানে বক্স বা আমার মতো কোনো একটা বালিশ টালিশ আপনি রেখে সেটাকে ফোকাস করে নিয়ে লক করে দিয়ে দেন আপনি গিয়ে বসে রেকর্ড করুন। অনেকের মোবাইলের ডিফল্ট যে ক্যামেরাটি রয়েছে সেটা হয়তো মাইক্রোফোন সাপোর্ট নাও নিতে পারে। যদি না নেয় সেই ক্ষেত্রে আপনি গুগল প্লে স্টোর থেকে ওপেন ক্যামেরা নামক একটি ক্যামেরা রয়েছে, ওটা ডাউনলোড করে নিতে পারেন। ওটা ডাউনলোড করে আপনি যদি এক্সটার্নাল মাইক্রোফোনটা সিলেক্ট করে দেন তাহলে কিন্তু আপনি এক্সটার্নাল যে মাইক্রোফোনটা ব্যবহার করবেন সেটার রেকর্ডিং সাউন্ডটাই তখন ক্যামেরা নিয়ে নেবে। এতক্ষণ যে বিষয়গুলো বললাম এগুলো ছিল ইনডোরের বিষয়, বাট এবারে যদি আপনি আউটডোরে যান তাহলে কিন্তু আপনাকে একটু অন্যভাবে চিন্তা করতে হবে। আমার মনে হয় আপনি একদম শুরুটা চাইলে আউটডোরে করতে পারেন। আউটডোরে করতে গেলে আপনার কয়েকটা সুবিধা রয়েছে। স্মার্টফোনের ক্যামেরাগুলো একটু মানে আউটডোর লাইটেই ভালো পারফর্ম করে, এটা একদম সত্যি কথা। আপনি ইনডোরে যত ভালো লাইটই হোক না কেন দেখবেন যে স্মার্টফোনের ক্যামেরা ততটা পেরে ওঠে না, বাট আউটডোরে সরাসরি সানলাইটে কিন্তু সে খুব ভালো একটা পারফরমেন্স করতে পারে। তো আপনি ট্রাই করুন, যদি সম্ভব হয় আর কি, নয়েস মুক্ত এলাকা হয় তাহলে আপনি আউটডোরে শ্যুট করা ট্রাই করুন, এবং সেই ক্ষেত্রে আপনি একটা ভালো মাইক্রোফোন অবশ্যই ব্যবহার করতে পারেন যাতে করে খুব বেশি নয়েজ ক্যাপচার না করে। আউটডোরে শ্যুট করার ক্ষেত্রে ব্যাকগ্রাউন্ডটা একটা ম্যাটার করে। আপনি যে স্থানে দাঁড়িয়ে আছেন তার চাইতে কতটা দূরত্বে গাছপালা বা ব্যাকগ্রাউন্ড রয়েছে আপনি ট্রাই করবেন আপনার থেকে যাতে একটু দূরত্বে থাকে, তাহলে কিন্তু আপনাকে সে সুন্দর একটা ফোকাসিংয়ে রাখতে পারবে এবং ব্যাকগ্রাউন্ডে কিছুটা ব্লারের একটা ভাব আপনি পাবেন, যেটা দেখতে মোটামুটি ভালোই লাগবে। এছাড়া এখনকার অনেক স্মার্টফোনেই কিন্তু আমরা দেখতে পাই যে বোকে ইফেক্ট ব্যবহার করা যায়।
এই যে এই মুহূর্তে যে রেকর্ড হচ্ছে এটা কিন্তু বোকে ইফেক্ট দিয়ে করা হয়েছে, অর্থাৎ মেইন সাবজেক্টকে জাস্ট ফোকাসে রাখবে আর বাকি সবকিছু ব্লার হয়ে যাবে, ডিএসএলআর ডিএসএলআর একটা ভাব আসবে।
আপনারা আউটডোরে শ্যুট করলে এটা ব্যবহার করতে পারেন, সেই ক্ষেত্রে একটা ডিএসএলআর টিএসএলআর ভাব আসবে, বাট বোকে ইফেক্টটা একটু কমিয়ে দেবেন, একদম ফুল না দিয়ে কিছুটা কমিয়ে রাখবেন। গতকালকে ভিডিওতে আমরা বলেছিলাম যারা ভ্লগিং করতে চান মোবাইল ফোন দিয়ে তাদের জন্য কিছু আমরা বলতে চাই। তো তারা চাইলে এই ধরনের একটা কি বলে এটাকে ছোটোখাটো একটা স্ট্যান্ড আপনি ব্যবহার করতে পারেন, যেটার সাথে আপনি আপনার মোবাইল ফোনটাকে মাউন্ট করে আপনি তখন এভাবে ধরে কিন্তু ভিডিও শ্যুট করতে পারবেন। সরাসরি হাতে নিয়ে স্মার্টফোন আপনি ওইভাবে একটা স্ট্যাবিলিটিও পাবেন না, আর জিনিসটা ততটা প্রফেশনালি হবে না। বাট আপনার হাতে যদি এরকম একটা কিছু থাকে, এটাকে দেখুন, এটাকে কিন্তু এভাবে ঘুরিয়েও নেওয়া যায়, আপনি চাইলে এভাবে ধরেও খুব সুন্দর করে শ্যুট করতে পারছেন। আর যখন কিনা আপনি হাতে মোবাইল রেখে এভাবে শ্যুট করবেন, ভ্লগ করবেন, তখন লেন্সের দিকে তাকানো ট্রাই করুন, মনিটরের দিকে না তাকিয়ে লেন্সের দিকে তাকানো ট্রাই করবেন, তাতে করে আপনাকে ওই যে বলছিলাম টেরা টেরা লাগবে, ওইটা আর লাগবে না। আর মোবাইল ফোন দিয়ে ভ্লগ ভিডিও করার জন্য কিন্তু মাইক্রোফোনও রয়েছে আলাদা। আপনি যেমন বয়া এম এম ওয়ানটা চয়েস করতে পারেন সেক্ষেত্রে যদি আপনি ভ্লগ ভিডিও বানান। আউটডোরে ভিডিও করার ক্ষেত্রে আপনি খেয়াল রাখবেন আপনি সানলাইটের অ্যাগেনস্টে রয়েছেন কিনা। ধরুন আপনার পিছনে রয়েছে সূর্যি মামা, বাট আপনি শ্যুট করছেন এদিক থেকে, এভাবে ভ্লগিং করতেছেন, আপনার ফেসটা কালো দেখা যাবে আর ব্যাকগ্রাউন্ডে শুধু ওই সানটান দেখা যাবে। সো এটা খেয়াল রাখতে হবে। শুধুমাত্র ভ্লগিং ভিডিওর ক্ষেত্রেই না, আপনি যে কোনো শ্যুট, আপনি আউটডোরে গিয়ে এমনিতেই মোবাইল ফোন ট্রাইপডের উপরে রেখে আপনি শ্যুট করছেন, সেই ক্ষেত্রেও খেয়াল রাখবেন আপনার পিছনে যাতে সূর্যটা না থাকে, সূর্যটা যাতে আপনার সামনে বা পাশে থাকে। পিছনে গেলেই দেখবেন আপনাকে কালো লাগছে। এ তো গেল আউটডোরে ভিডিও শ্যুট করার জন্য একেবারে বেসিক টিপস। এবারে আমি গতকালকে বলেছিলাম আপনারা যদি একটি স্মার্টফোন দিয়ে কোনো একটা প্রোডাক্টের রিভিউ ভিডিও শ্যুট করতে চান তাহলে কী করবেন। সেই ক্ষেত্রে আমার সাজেশন থাকবে আপনারা শ্যুটগুলো নেওয়ার জন্য আউটডোরে নিন, ইনডোরে না নিয়ে আউটডোরে নিলে ভালো হবে। প্রোডাক্টের প্রোডাক্ট যদি শোকেস করতে চান সেক্ষেত্রে আউটডোরে শ্যুটটা নিলে আপনি ভালো একটা কোয়ালিটি পেতে পারেন। তো এই ক্ষেত্রে যদি কিনা পসিবল হয় আপনি কোনো একটা মোবাইল গিম্বল কিনে নিতে পারেন। এখন মোটামুটি সাড়ে চার হাজার থেকে শুরু করে পাঁচ সাত হাজার টাকার মধ্যে খুব ভালো ভালো গিম্বল কিন্তু পাওয়া যায় মোবাইলের জন্য। তো আপনি চাইলে ওগুলোর একটা কিনে নিতে পারেন, খুবই স্টেবলভাবে আপনি তখন ভিডিও শ্যুট করতে পারবেন। তাছাড়া গিম্বলগুলোতে অনেক ধরনের মুড থাকে, আপনি সেগুলো ব্যবহার করতে পারবেন। বাট আপনি যদি সেটা না কিনতে পারেন বা এই মুহূর্তে ওই টাকাটা আপনার খরচ করার মতো ওয়ে নেই বা চাচ্ছেনও না, সেই ক্ষেত্রে আপনি হাত দিয়েও শ্যুটগুলো করতে পারবেন। ভিডিও শুরুর দিকে আমরা যে অংশটা দেখিয়েছিলাম যে এটা মোবাইল ফোন দিয়ে শ্যুট করা হয়েছে, ওটা কিন্তু মোবাইল হাতে রেখেই দেন শ্যুট করা হয়েছিল। তো মোবাইল যদি হাত দিয়ে ধরে আপনি শ্যুট করতে চান তাহলে অবশ্যই এভাবে ধরার চিন্তা ভাবনা করবেন না। মানে অনেককে আমি খেয়াল করেছি যে মোবাইল দিয়ে শ্যুট করতে গেলে যদি হাতে ধরে নর্মালি করে এভাবে ধরে থাকে, না, আপনি এটাকে এভাবে ধরেই করুন, নাহলে তো ওটা লম্বা আকারে আসবে। সো আপনাকে এভাবে ধরতে হবে এবং এইভাবে ধরার ক্ষেত্রে আপনি এক হাতটা এভাবে ধরুন আর এক হাতটা এভাবে রাখুন, তারপরে আপনি খুব স্টেবলভাবে ঘুরে ঘুরে শ্যুটগুলো নিতে পারবেন। এরপরে খেয়াল রাখবেন আপনার স্মার্টফোনেতে ইআইএস বা ওআইএস রয়েছে কিনা। ওআইএস থাকলে তো অটোমেটিক অন করাই থাকবে, যদি ইআইএস থাকে, যদি অফ করাও থাকে সেটাকে আপনি অন করে নিন, তাহলে আপনি আরও স্টেবল একটা ভিডিও পাবেন। এরপরে আরও একটু যদি প্রফেশনালি কিছু করতে চান তাহলে এই ধরনের জিনিস ব্যবহার করতে পারেন। গতকালকের ভিডিওর পরে আমি দেখলাম এইটার জন্য আপনাদের কাছ থেকে প্রচুর রিকোয়েস্ট এসেছে, ভাই এই জিনিসটা কি, এইটার নাম কি, এইটার দাম কত, এইটার একটা রিভিউ দেন, অমুক তমুক সমুক। তো আপনারা যদি বলেন তাহলে এইটা নিয়ে আমি একটা ডেডিকেটেড ভিডিও আপনাদেরকে করে দিতে পারি, এটার রিভিউ বলা যেতে পারে। সো আজকের ভিডিওতে একটু কমেন্টস করে জানান এইটার রিভিউ আপনারা চান কিনা। এটা মূলত রিমোট কন্ট্রোল, এটার উপরে ক্যামেরাকে মাউন্ট করে রেখে আপনি চাইলে এটাকে বিভিন্নভাবে অ্যাঙ্গেলে ঘুরিয়ে ঘুরিয়ে শ্যুট নিতে পারেন, যে কোনো প্রোডাক্টের চারিপাশ দিয়ে ঘুরিয়ে নেওয়াও সম্ভব, আরও অনেক কিছুই শট নেওয়া যেতে পারে। তবে এই অটো ডলির কিন্তু ম্যানুয়াল ডলিও পাওয়া যায়, আপনি চাইলে সেগুলোও কিনে নিয়ে করতে পারেন, বাট অটোটা হলে একটু সুবিধা হয় আর কি। যাই হোক, ভিডিও শ্যুট করার সময় আপনি আরেকটা ব্যাপার অবশ্যই খেয়াল রাখবেন। আপনি ধরুন এই ঘড়িটার একটা শট নেবেন, এই ঘড়িটার একটা ভিডিও করবেন। ভিডিও করার সময় অবশ্যই আপনি কী শট নেবেন আপনি জানেন, যেটা কীভাবে ঘুরিয়ে নেবেন, নাকি এরকম হার্ট সেন এরকম শট নেবেন, নাকি রেখে কোনো শট নেবেন। আপনি ক্যামেরার রেকর্ডিং বাটনটা একটু আগেই প্রেস করবেন, মানে আপনি সব কিছু সেট করে যে রেকর্ডিং দিলেন এমন না, একটু আগেই আপনি শট নেন। এরপরে শটটা যখন শেষ হয়ে যাবে তারপরেও কিছুক্ষণ ওয়েট করে দেন আপনি সেটাকে অফ করে দিন বা স্টপ করুন, কারণ রেকর্ডটা আপনি একটু বেশি নিয়ে রাখুন, প্রথম দিকটা তো শেষ দিকটা তো, এগুলো কেটে ফেলিয়ে দেওয়া যাবে, বাট আপনি নেওয়ার সময় একটু নিয়ে রাখুন, হয়তো কাজে লাগবে। আর একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট আমি আগে মিস করে এসেছি, ওটা বলা উচিত ছিল। আপনি ভিডিও রেকর্ড করার আগে অবশ্যই চেক করুন কেমন রেজলিউশনে ভিডিওটা রেকর্ড হচ্ছে আর কত এফপিএস এ রেকর্ড হচ্ছে। যদি কিনা আপনার স্মার্টফোনটিতে সিক্সটি এফপিএস সাপোর্ট করে তাহলে আমি বলবো সিক্সটি এফপিএস আপনি ভিডিও শ্যুট করুন। এডিট করার সময় দরকার হলে ওটা থার্টি এফপিএস আপনি দিন বা টোয়েন্টি ফাইভে দিন দিন, বাট সিক্সটি এফপিএসে রেকর্ড করুন। প্লাস হচ্ছে গিয়ে আপনি হাই রেজলিউশনে ভিডিও শ্যুট করার ট্রাই করুন। তবে এটাও খেয়াল রাখতে হবে, আপনি যদি মোবাইল ফোন দিয়ে এডিট করতে চান, হয়তো আপনার ফোনে ফোর কে রেকর্ড করে বা এইট কে রেকর্ড করে, কিন্তু এডিটিং করার সময় দেখলেন যে আপনার ফোন সেটার সাথে পারছে না, তো সেই ক্ষেত্রে থাউজেন্ড এইটিপিতে আপনি রেকর্ড করতে পারেন। বাট যদি এফপিএস বেশি নেওয়া সম্ভব হয় তাহলে আপনি ফ্রেম রেটটা একটু বাড়িয়ে নিন। এছাড়াও মোবাইল ফোন দিয়ে ভিডিওগ্রাফি বা ফটোগ্রাফি করার জন্য কিন্তু দারুণ দারুণ লেন্স টেন্সও পাওয়া যায়। যেমন কয়েকদিন আগের একটা ভিডিওতে আমরা দেখিয়েছিলাম একটি ওয়াইড অ্যাঙ্গেল লেন্স ছিল, যারা ভ্লগিং করবেন তাদের এটা কাজে লাগবে। তো ওই ধরনের কোনো কিছু আপনি কম মূল্যে কিনে নিতে পারেন। ওইটা লেন্সটা আমরা কিনেছিলাম মাত্র নব্বই টাকা দিয়ে, যদিও আমি দেখলাম ওই সেলারের কাছে আর ওই দামে নেই, মানে ওই প্রোডাক্টটাই আর নেই, বাট অন্য অন্য বেশ কিছু সেলারের কাছে আমি সেম প্রোডাক্টটা দেখলাম একশো ষাট টাকা সত্তর টাকায় পাওয়া যায়। সো চাইলে এরকম কিছু আপনি কিনে নিতে পারেন, যেটা হয়তো আপনার ভিডিও কোয়ালিটি আরেকটু ইমপ্রুভ করবে, হয়তো একটু নতুনত্ব যোগ করবে। আর ট্রাই করবেন আপনি যদি কোনো একটা প্রোডাক্টের শোকেস করতে চান বা রিভিউ করতে চান, যাতে সেটা একটু সিনেমেটিক হয়, দেখতে একটু সিনেমেটিক লাগে। সো এই ধরনের শটগুলো নেওয়া ট্রাই করবেন। সিনেমেটিক শট কেমন হয় এগুলোর ভিডিও অনেক আপনি পেয়ে যাবেন ইউটিউবেই, আপনি সেখান থেকে সার্চ করে একটু শিখে নিতে পারেন চাইলে, কোনো ব্যাপার না। এছাড়াও আমাদের ইচ্ছা রয়েছে কিভাবে গিম্বল দিয়ে খুব সুন্দর সুন্দর সিনেমেটিক শট নেওয়া সম্ভব মোবাইল ফোন দিয়েও, সেরকম একটা ভিডিও নিয়ে আসার। তো আপনারা যদি সেরকম ভিডিও চান অবশ্যই কমেন্টস করে জানাবেন। গিম্বল থাকলেই আপনি অনেক প্রো লেভেলের কিছু হয়ে যাবেন এমন না, এটা চালানোর অনেক সিস্টেম আছে, অনেক দারুণ দারুণ শট নেওয়া যায় যেটা অনেকেই হয়তো জানে না, হয়তো তার গিম্বল রয়েছে বাট জানে না। সো চাইলে এরকম একটা ভিডিও তৈরি করা যায়। তো ভাই ব্রাদার, আশা করছি আজকের বিষয়বস্তু মোটামুটি ক্লিয়ার, একটা আইডিয়া পেয়েছেন, একেবারে বেসিক আইডিয়া বা তার চাইতে একটু বেশি ছিল হয়তো, কিন্তু এটুকু যদি আপনি মেনে কাজ করতে পারেন তাহলে আমি শিওর আপনি আপনার জার্নি শুরু করতে পারছেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আপনাদের সাথে দেখা হবে আরও একটি নতুন পর্বে, আর তাহলে এডিটিং পার্ট। ওই পার্টে আমরা দেখিয়ে দেবো এই ভিডিওগুলো আপনি কীভাবে এডিট করে সুন্দর একটা ভিডিওতে রূপান্তর করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে তাহলে ওই ভিডিওতে।